আসসালামু আলাইকুম। অর্গানিক farming ও কার্বন নির্গমন হ্রাসে বিটল পোকা চাষ। আজ একই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, এখন সময় সাত সকাল সাতটা। এখন আমাদের বিটল পোকা রুমের তাপমাত্রা উনত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস এবং আমাদের বাহিরে যে তাপমাত্রা আছে রুমের বাহিরে সেটির তাপমাত্রা ষোলো পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস এবং আমাদের ভিতরের আর্দ্রতা চুয়াত্তর পার্সেন্ট। আমাদের যে বিটল পোকার মাদার রয়েছে সেগুলো সবাই বাইরে বেরিয়ে আসছে, খাবার খাচ্ছে এবং মিটিং করতেছে। তাপমাত্রা এবং আর্দ্রতা আমাদের নিয়ন্ত্রণে আছে। আমরা রাত সাতটার দিকে এই বিটল পোকার রুমের চুলাটি জ্বালিয়েছিলাম, আর এখন সকাল সাতটায় আমরা এটি অফ করব এবং আমরা দেখব এটা থেকে কতটুকু গ্যাস ফুরিয়েছে এবং তার দাম কত। আমাদের মূলত দুইটা উদ্দেশ্য, একটা বিদ্যুৎ বিল কমানো এবং বিদ্যুৎ না থাকলে আমরা কিভাবে বিটল পোকার যে চাষ, এটা তাপমাত্রা এবং আর্দ্রতা কিভাবে নিয়ন্ত্রণ করব, মূলত এই দুইটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো আমরা এখন গ্যাসের চুলাটি অফ করে দিব। গ্যাসের চুলাটি অফ করে দিলাম। আমাদের পানিও মোটামুটি ফুরিয়েছে, এতটুকু ছিল। তো এখন আমরা আমাদের লার্ভাগুলো বাইরে বেরিয়ে আসছে। যখন রুমের তাপমাত্রা ঠিক থাকে তখন লার্ভাগুলো বাইরে বেরিয়ে আসে এবং বাইরে এসে ঘোরাফেরা করে। এই যে আমাদের যে লার্ভাগুলো রয়েছে সেই লার্ভাগুলো বাইরে বেরিয়ে আসছে।
এখন আমরা আমাদের ইনফ্রারেড যে বাল্বগুলো রয়েছে সেই ইনফ্রারেড বাল্বগুলো চালিয়ে দিব এবং আমাদের রুম হিটার রুম হিটারটাও আমরা এখন অন করে দিব, যাতে করে আমাদের রুমের তাপমাত্রা যেন আবার নিচে না নেমে যায়। আমাদের অপোজিট পাশে যে আর একটি মেশিন রয়েছে সেখানে তাপমাত্রা এখন উনত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা সত্তর পার্সেন্ট এবং সামনের দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে উনত্রিশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা বাহাত্তর পার্সেন্ট, আর্দ্রতাতে দুই পার্সেন্ট, একাত্তর পার্সেন্ট, এক পার্সেন্ট আপ ডাউন পিছনে এবং সামনে। এটা দুই পাশে লাগানোর মূল কারণ হচ্ছে আমাদের তাপমাত্রা বা আর্দ্রতা সব জায়গাতে সমান থাকে না। যেহেতু আমাদের হান্ডিটা এই পাশে দেওয়া আছে, আর কি দক্ষিণ পাশে দেওয়া আছে, তো সেক্ষেত্রে আমাদের দক্ষিণ পাশের যে আর্দ্রতা এবং টেম্পারেচার পরিমাপ করার মেশিন সেটা একটু কাছাকাছি, সেক্ষেত্রে এখানে একটু বেশি দেখানোটাই স্বাভাবিক। এবং আমাদের উত্তর পাশে যেটা রয়েছে সেটা বেশ খানিকটা দূরে, তো তো সেক্ষেত্রে এখানে একটু কম দেখানোটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে এক পার্সেন্টের মতো এদিক সেদিক একটু কম রয়েছে। তো মোটামুটি আমাদের রুমের তাপমাত্রা এটাতে নিয়ন্ত্রিত হয়, একটু আর্দ্রতাটা একটু বেড়ে যায় সেক্ষেত্রে। তো আমরা এখন ইনফ্রারেড বাল্বগুলো জ্বালিয়ে দিব, যাতে আমাদের রুমটা তার তাপমাত্রা ধরে রাখতে পারে। ধন্যবাদ।